আসসালামু আলাইকুম। আমি চিকেন চিজ ব্রেড রেসিপি তৈরি করার জন্য এখানে আমার ম্যারিনেট করা ছিল চিকেন, আদা, গাজর, ক্যাপসিকাম দিয়ে মাখানো এবং সব উপকরণ দেওয়া ছিল। এখন হলো ব্রেড, এখন হলো মজারালা চিজটা দিয়ে নেব। তারপর বাকি উপকরণগুলো আপনাদের একে একে দেখাবো। বাকি উপকরণগুলো দেখাচ্ছি। এখন আমি চিজ দিয়ে এটা মাখাবো, আর একটু হালকা কর্ন পাউডার দেব। চিকেন চিজ ব্রেড কাম বানানোর জন্য এই রেসিপিগুলো, এটা মুরগির মাংস আছে, কাঁচামরিচ আছে, তিল আছে, গাজর, ক্যাপসিকাম সব অল্প অল্প পরিমাণে দেওয়া এবং গোলমরিচ, একটু জিরা, ভাজা জিরা গুঁড়া। এভাবে মাখিয়ে নেবেন। আমি মাখিয়ে আপনাদের পরে দেখাচ্ছি।
এখন এখানে লাগবে চিকেন চিজ ব্রেড দিয়ে রেসিপি বানানোর জন্য লাগবে, এটা তো দেখলেন যে ই মাংস কিমা এবং ই করা ছিল, ম্যারিনেট করা ছিল। আর লাগবে পানি, ব্রেড ক্রাম এবং পাউরুটি। তো আপনাদের একে একে আমি দেখাচ্ছি পাউরুটিগুলো কীভাবে কি করতে হবে।
দেখেন আমার বানানো হয়ে গেছে এগুলা। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিছি, আপনাদের ভেজে দেখাচ্ছি ঝটপট চিকেন চিজ রেসিপিটা, কারণ ব্রেড রেসিপি, কারণ এটা সম্পূর্ণ পাউরুটিতে তৈরি, এই জন্য দেখাচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, অল্প অল্প করে দেবেন।
বাসায় বাসায় সবসময় বানিয়ে রাখবেন, বাচ্চাদের স্কুলে দেওয়ার জন্য উপকারী। বাসায় হঠাৎ মেহমান এসে পড়ে তখন দিতে পারবেন, ঝটপট তৈরি হয়ে যায়। কারণ কিমা করা থাকলে, কিমাটা ম্যারিনেট করা থাকলে আর এটা সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিটের ভিতরে কাজটা হয়ে যায়। খুব হালকা জাল দিবেন। অল্প জালে ভাজলে কি হয়, ভিতরটা সম্পূর্ণ ভাজা হবে। বাকিগুলো ভেজে ভেজে দেখাবো ভাজার পরে। এখন হয়ে গেছে, আমি উঠিয়ে ফেলতেছি। এটা বাচ্চারা এবং বয়স্করা সবাই পছন্দ করবে, কেউই না খেতে চাবে না। উঠে ফেলতেছি বাকিগুলো। পরেরগুলো দিয়ে দিচ্ছি। এখন আমার ভাজা শেষ, ফাইনালি উঠাই ফেলতেছি এবং পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এই যে আমার ঝটপট chicken bread, chicken cheese bread রেসিপিটা হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন, খুব শর্টকাট এবং সহজ। বাসায় বাচ্চারা দের টিফিনে বা বাসায় মেহমান আসলে খুব দ্রুত করে দিতে পারেন, কারণ বাসায় ম্যাক্সিমাম বাসায় কিমা করা থাকে মুরগির। কিমাটা জাস্ট হালকা কিছু মশলা দিয়ে মাখিয়ে নেবেন। মশলাগুলি হয় আপনাদের বোঝানো দেখানো জানানো হয়েছে। আর যদি আমার এই ভালো ভালো টিপস পেতে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের মধ্যে পাওয়া পেয়ে যাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।